নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। আজকে বানাবো poilaboisakh উপলক্ষে চন্দ্রকলা মিষ্টি। এটি দেখতে যতখানি সুন্দর, খেতেও কিন্তু এর স্বাদ হয় দুর্দান্ত। তাই অল্প কিছু উপকরণ দিয়ে কি করে অতি সহজে বানানো যায় আজকে সেটি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি। এখানে আমি 150 খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি পেস্তা কুচি, কাজু কুচি, আলমন্ড কুচি আর নিয়ে নিয়েছি কিশমিশ। আমরা এখানে একটা গ্রেটারের সাহায্যে প্রথমে খোয়া ক্ষীরটাকে গ্রেট করে নিচ্ছি। খোয়া ক্ষীরটা খুব ভালো করে আমরা গ্রেট করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা আইসিং সুগার। চিনিটা জাস্ট আপনারা মিক্সিতে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু এরকম পারফেক্ট আইসিং সুগার আপনারা ঘরেই তৈরি করতে পারবেন। এর মধ্যে এবার দিয়ে দেব এলাচের দানা, দিয়ে দিলাম কাজু বাদাম কুচি, তারপর দিয়ে দিলাম পেস্তা বাদাম কুচি এবং সর্বশেষ দিচ্ছি আলমন্ড বাদাম কুচি। কিশমিশগুলো যেহেতু একটু বড় তাই আমরা কেটে ছোট টুকরো করে নিচ্ছি। এবার কিশমিশগুলো দিয়ে সমস্ত উপকরণের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তাহলে চন্দ্রকলা মিষ্টির জন্য স্টাফিংটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। এইবার একটা বোল নিয়ে এতে আমরা মিষ্টি বানানোর যে ডোটা, মানে ময়দার যে ডোটা লাগবে সেটা আমরা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 2 কাপ ময়দা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো ঘি। এক্ষেত্রে ঘিয়ের বদলে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাতে করে সবার আগে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যাবে। এখানে আমি ডোটা তৈরি করে দেখুন এইভাবে লেচি কেটে রেখেছি। আমরা লুচি যেরকম করি তার থেকে একটু বড় মাপেরই কেটেছি। এইবার এটাকে বেলে নিচ্ছি। এর জন্য কিন্তু কোনো তেলের দেখবেন প্রয়োজন হবে না। এবার আমরা যে স্টাফিংটা করে রেখেছিলাম সেটা আমরা দিয়ে দিলাম। খুব বেশি দেওয়ার দরকার নেই, খুব সামান্যই দেবেন।
ওপর থেকে আরেকটি দিয়ে এইভাবে হাতে করে চেপে দেবেন। আশা করি এই শেপটি কিভাবে করছি দেখে বুঝতে পারছেন। এবার একটি ফ্রাইং প্যান বসিয়ে শিরা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম হাফ বাটি চিনি এবং হাফ বাটি জল। শিরাটা ভালো করে ফুটে আসলে দিয়ে দিচ্ছি ওপর থেকে কেশর। এটা অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। কেশরটা দিলে কিন্তু এর রং আর ফ্লেভারটা দুটোই খুব সুন্দর আসে। আর এই শিরাতে আপনারা চাইলে কালারের জন্য কোনো ফুড কালার ইউজ করতে পারেন। এবার একটা কড়া বসিয়ে এতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আপনারা ততখানিই দেবেন যতটা ডুবিয়ে দেওয়া যাবে চন্দ্রকলাগুলো। তেলটা কিন্তু একদম লো টেম্পারেচারে থাকবে, সেই অবস্থায় চন্দ্রকলাগুলোকে আমাদের ভেজে নিতে হবে। বেশি টেম্পারেচার যদি হাই থাকে তাহলে কিন্তু ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এটা কিন্তু হয়ে গেছে। এইবার তুলে আমি চিনির শিরায় দিয়ে দিচ্ছি। আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের চন্দ্রকলা মিষ্টি। এইভাবে আপনারা ঘরে বানিয়ে দেখতে পারেন, এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। এইবার মিষ্টিগুলোকে একে একে সাজানোর পালা। এই নববর্ষে সকলকে আমার তরফ থেকে অগ্রিম শুভেচ্ছা। ছোটদের অনেক ভালোবাসা আর বড়দের জানাই আমার প্রণাম। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।